বিদ্যুতের সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড। হঠাৎ দাউ দাউ করে আগুন জ্বলে উঠল ট্রান্সফরমারে। ফায়ার স্টেশনে কর্মীদের দক্ষতায় নিয়ন্ত্রণে আসলো আগুন। ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মিশন টিলায়। অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ধর্মনগর মিশন টিলা এলাকায় বিদ্যুৎ দপ্তরের 132 কেভি সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দাউ দাউ করে জ্বলে ওঠে ট্রান্সফরমার। ধর্মনগর দমকল বাহিনীর দুটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। সাবস্টেশনের সিনিয়র ম্যানেজার রাজা ভট্টাচার্য জানিয়েছেন, সাবস্টেশনের ট্রান্সফরমারকে সুরক্ষিত রাখার জন্য আলাদাভাবে বিদ্যুতের ট্রান্সফরমার ব্যবহার করা হয়। কোনো কারণবশত সেই ট্রান্সফরমারে ব্লাস্ট হয়, ট্রান্সফরমারে থাকা পর্সেলিন ছিটকে ট্রান্সফরমারের রেডিয়েটারে আঘাত করে, আর রেডিয়েটার থেকে বের হওয়া অয়েলে আগুন ধরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে। বর্তমানে তিনি একটি ট্রান্সফরমার বাদ দিয়ে বাকি ট্রান্সফরমার দিয়ে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই ঘটনায় রীতিমতো আতঙ্ক দেখা দিয়েছে জনমনে। জানা গিয়েছে, ধর্মনগর দমকল বাহিনীর দুটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে।
আজকে তো <clears throat> বন্ধের দিন আসলো, তো হঠাৎ করে খবর পেলাম যে আগুন লাগছে, দৌড়ে আইছি। তা দেখলাম এখানে অ্যাকচুয়ালি ট্রান্সফরমার প্রোটেকশনের লিগে এখানে বিভিন্ন যন্ত্রপাতি থাকে, তার মধ্যে একটা হচ্ছে city, current transformer কয়। তো এটাতে মানে বিভিন্ন ফল্ট এলে কারেন্ট মেজারমেন্টে ট্রান্সফরমারগুলি যাতে বাঁচে, ওই সিটিটা বাস্ট মারছে। সিটিটা বাস্ট মারতে তার যে পর্সিলিনের টুকরাগুলি চারিদিকে বোমার প্রিন্টারের মতো গেছে, গিয়া পড়ছে ট্রান্সফরমারের মধ্যে, বিভিন্ন জায়গাতে ছিদ্র হয়ে গেছে রেডিয়েটার, ওর মধ্যে তেল বেরিয়েছে হেভি স্পিডে, ওই তেলটার মধ্যে আগুন ধরে গেছে সঙ্গে সঙ্গে। যাই হোক, এখন আমরা সব আলাদা করে দিছি, ট্রান্সফরমারটা কাটা আছে, এটা কাটতে সেরা বাকি শহর এবং গ্রাম বাকি ট্রান্সফরমারগুলির থেকে লোড দেওয়ার ব্যবস্থা করতেছে।
কি নাম আপনার?
আমার নাম রাজা ভট্টাচার্য, senior manager, mission Tila.